নমস্কার বন্ধুরা, বাঙালি অনুপে আমি অনুপ। আজকে এসছি ট্রেন অ্যাক্সিডেন্টের ঘটনা নিয়ে। আপনাদের মনে আছে তো কাঞ্চনজঙ্ঘা ট্রেন দুর্ঘটনা দু হাজার দশ সালে সাঁইথিয়ার ট্রেনের দুর্ঘটনার ছায়া? হ্যাঁ, আজ সকালে সেই কাঞ্চনজঙ্ঘা ট্রেন দুর্ঘটনার কথাই সবার ইতিমধ্যেই জেনে গেছেন। সাংবাদিক হিসেবে যতগুলো বড় ট্রেন দুর্ঘটনার খবর জেনেছি, প্রত্যেকের ক্ষেত্রেই দুর্ঘটনার কারণ অনুসন্ধানে আমরা আগ্রহী বেশি থেকেছি। এখানে আমি একাধিক প্রশ্নের মাধ্যমে সেটা বোঝার চেষ্টা করব। দুর্ঘটনার ঠিক পরে রেলের ইন্টারনাল কমিউনিকেটরি ব্যাপারটাকে একবার জানুন, যে এখানে বলা হয়েছে আজ সকালে আটটা সাতাশ মিনিটে পশ্চিমবঙ্গ রাঙাপানি স্টেশনের কাছে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সূত্র মারফত জানা যায় যে ওই সেকশানে তখন ইলেকট্রি ইলেকট্রনিক ইন্টারলকিং স্বয়ংক্রিয় সিগন্যাল ব্যবস্থা কাজ করছিল না। ফলে রেলের রুল বুক অনুযায়ী পেপার লাইন ক্লিয়ারেন্স দিয়ে ট্রেন চালানো হচ্ছিল। সেটা কী ব্যবস্থা সেটাও বোঝার আগে স্বয়ংক্রিয় সিগন্যাল ব্যবস্থা কী করে কাজ করে সেটা বুঝে নিন। প্রত্যেক স্টেশনে স্টেশনে ম্যানেজার ঘরে দেখবেন একটা মস্ত বড় প্যানেল রয়েছে, যেখানে লাল, সবুজ, হলুদ আলো আর প্রচুর কালো কালো বোতামের মতন সুইচ। এইসব সুইচের টিপেই স্টেশন ম্যানেজার ঠিক করেন কোন ট্রেন কোন প্ল্যাটফর্মে দাঁড়াবে নাকি থ্রু বেরিয়ে যাবে, কোন লাইনে দিয়ে কোন ট্রেন যাবে। এইসব তো এত যে সব অত্যাধুনিক যন্ত্রপাতি কখন সখনও তা বিগড়ায়, তখন ট্রেন চলে পেপার লাইনের ক্লিয়ারেন্স দিয়ে। সেটা কি? সেটা হচ্ছে একটা ফর্ম, রেলের পরিষেবায় টিএ নশো বারো ফর্ম, যে ফর্মে স্টেশন ম্যানেজার সই করবেন, লোকো পাইলটকে তা দেওয়া হবে। সেটাই আসলে পরের স্টেশনে যাওয়ার লাইসেন্স বা কাগজের সিগন্যাল বা অনুমতি। কাঞ্চনজঙ্ঘা সেই কাগজের সিগন্যাল নিয়েই রাঙাপানি স্টেশন ছেড়ে যায়। এরপরে আসে মালগাড়ি। সেখানে আটটা বিয়াল্লিশ মিনিটে সেই মালগাড়িও কাগজের সিগন্যাল নিয়ে রাঙাপানি স্টেশনে ছেড়ে এগিয়ে যায়, অনুমতি পায়। তারপরে দুর্ঘটনা। পশ্চিমবঙ্গের এই চটিরহাট ও রাঙাপানি স্টেশনের মাঝখানেই এই ঘটনা ঘটেছে। রেলে একটি সূত্র দাবি করেছে সিগন্যাল সমস্যার কারণে এই দুর্ঘটনা। ধীর গতিতে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস চলছিল, যাবার সময় মালগাড়ি পেছন থেকে ধাক্কা মারে। কাঞ্চনজঙ্ঘা দুটি স্টেশনের মাঝেই চলমানে ছিল যাত্রীরা, সেটা দাবি করছেন। রেলের পরিষেবায় একটা ব্লক সেকশন বলে একটা কথা আছে, অর্থাৎ ওই সে অংশে ট্রেন আছে, লাইন ব্লক আছে, অর্থাৎ পেছনের কোনো ট্রেন আর ওই অংশে ঢুকে পড়ার অনুমতি পাবে না, কারণ ওই অংশের পিছনে সিগন্যাল হয় একটা হলুদ একটা লাল থাকবে, না হলে দুটোই লাল থাকবে। প্রশ্ন কেন? তাহলে দুটি স্টেশনের মাঝে সাধারণত কটি সিগন্যাল থাকে সেটা বুঝে নিন। ধরুন আপনি ট্রেন ধরবেন, স্টেশনে দাঁড়িয়ে প্ল্যাটফর্মের শেষ মাথায় দেখবেন সিগন্যাল। ওই সিগন্যালটি বলে স্টার্টার সিগন্যাল। ওটি সবুজ হলেই মানে লোকো পাইলট ট্রেন ছাড়ার অনুমতি পেলেন। এই সিগন্যাল ছাড়িয়ে কিলোমিটার খানিক দূরে আরও একটা সিগন্যাল একে বলে অ্যাডভান্স স্টার্টার সিগন্যাল। এই সিগন্যালটা সবুজ মানে যাও ভাই পাইলট সাহেব, মনের সুখে তুমি ট্রেন চালাও। এরপরে সামনে স্টেশনে ঢোকার আগে পেরোতেই হবে আরেকটা দুটো দুটো সিগন্যাল। প্রথমটি ডিস্টেন্স সিগন্যাল আর পরেরটি হোম সিগন্যাল। ডিস্টেন্স সিগন্যাল হলো পরের স্টেশনের পাড়ার ঢোকার চেক পয়েন্ট, আর হচ্ছে হোম সিগন্যাল মানে হচ্ছে ঘরের, মানে হচ্ছে প্ল্যাটফর্মে ঢোকার দরজা। প্রথম সিগন্যাল সবুজ মানেই পরের সিগন্যাল সবুজ, অর্থাৎ লাইন ক্লিয়ার। স্টেশনে ঢুকে পড়ো, তারপর দাঁড়াও, বা থ্রু ট্রেন হলে হুশ করে বেরিয়ে যাও। কিন্তু ডিস্টেন্স সিগন্যাল লাল মানে থামো, স্টেশনে ঢোকার অনুমতি নেই। ডিস্টেন্স সিগন্যাল হলুদ মানে হলো ড্রাইভার সাহেব ব্রেক লাগান, কারণ হোম সিগন্যালে লাল আছে, মানে স্টেশনে ঢোকার বারণ। কাঞ্চনজঙ্ঘা ট্রেন পরবর্তী স্টেশনে আগে ধীর গতিতে ছিল, অর্থাৎ পিছনে দুটি সিগন্যাল স্টেশন স্টেশনে স্টার্টার আর অ্যাডভান্স স্টার্টার সিগন্যাল দুটি লাল থাকার কথা, অর্থাৎ মালগাড়ির ড্রাইভার এক কদমও এগোনোর কথা নয়। তাহলে অ্যাক্সিডেন্ট হলো কি করে? প্রশ্ন এটাই। রেলের সূত্রের দাবি, মালগাড়ি দুটি চালক দুটি সিগন্যাল উপেক্ষা করেছেন। দুর্ঘটনা ঘটেছে সকাল নটা একটু আগে, অর্থাৎ দিনের আলোয়। বৃষ্টি হচ্ছিল ঠিকই, কিন্তু তাতে দৃশ্যমানতা এত কম ছিল না। সেই মালগাড়ি দুই চালক কি একসঙ্গে কোনো সিগন্যালই দেখতে পাননি? তাহলে কি সিগন্যাল লাল দেখেও দুই ড্রাইভার মালগাড়ি ছোটালেন? প্রশ্ন। নাকি শুধু রাঙাপানি স্টেশনেই নয়, স্বয়ংক্রিয় সিগন্যাল একটা বড় অংশ জুড়ে কাজ করছিল না? প্রশ্নচিহ্ন। কাঞ্চনজঙ্ঘা ধীর গতিতে থাকা সত্ত্বেও পিছনে সিগন্যাল আসলে সেই সবুজ ছিল, সেটাও প্রশ্নচিহ্ন। মালগাড়ির চালকরা সিগন্যাল দেখেই ট্রেন চালাচ্ছিলেন? সিগন্যাল ঠিক থাকলে এমন হওয়ার কথা নয়, কারণ যতক্ষণ না কাঞ্চনজঙ্ঘাকে স্টেশনে ঢুকিয়ে স্টেশন ম্যানেজারের পিছনে সিগন্যাল রিলিজ করছেন, স্টেশন ম্যানেজারের ক্ষমতা নেই যে তিনি স্ট্যান্ডার্ড স্টার্টার আর অ্যাডভান্স স্টার্টার সবুজ করবেন। এতেই ইন্টারলকিং সিস্টেম। তাহলে মালগাড়ি চালকরা কি সত্যিই সিগন্যাল উপেক্ষা করেন? তাহলে কি তারা অসুস্থ ছিলেন না ঘুমিয়ে পড়েছিলেন? এ বিভিন্ন প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। উত্তর দিতে পারতেন তারাই, কিন্তু দুর্ঘটনায় মালগাড়ির দুই চালকেরই মৃত্যু হয়েছে। দুর্ঘটনায় অভিঘাত যা, তাতে একটা বিশেষ স্পষ্ট, মালগাড়ি গতিবেগ যথেষ্টই ছিল, গতিবেগ ছিল প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়। মালগাড়ির এতেই স্বাভাবিক গতিবেগ। এখানেই সন্দেহ, তাহলে কি মালগাড়ির দুই চালক সব স্বাভাবিক রয়েছে ধরে ট্রেন চালাচ্ছিলেন? প্রশ্নচিহ্ন। ধরে নিলাম দুই চালকই সিগন্যাল উপেক্ষা করেছেন, সেক্ষেত্রে তো ততক্ষণে সামনের স্টেশন ম্যানেজারের টেলিফোন বা ওয়াকিটকিতে সতর্ক করা কথা। এমনই সতর্কবার্তা কি দেওয়া হয়েছিল? প্রশ্নচিহ্ন। উত্তর দিতে পারতেন আরও একজন, তিনি কাঞ্চনজঙ্ঘার গার্ড, তিনিও তার মৃত্যু হয়েছে, তারও মৃত্যু হয়েছে। এই দুর্ঘটনায় তিন গুরুত্বপূর্ণ সাক্ষী কিন্তু বেঁচে রয়েছে, কাঞ্চনজঙ্ঘার দুই চালক আর মালগাড়ির গার্ড। দুর্ঘটনার তদন্তে এই তিনজনের বয়ান খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে।
এমন উদাহরণ কি আছে? হ্যাঁ আছে। দু হাজার দশ সালে সাঁইথিয়া স্টেশনে দাঁড়িয়ে থাকা সেই বনাঞ্চল এক্সপ্রেস পিছনে এসে সজোরে ধাক্কা মেরেছিল উত্তরবঙ্গ এক্সপ্রেস। এক বছর পরে কমিশন অফ রেলওয়ে সেফটি তদন্তে উঠে এসেছিল উত্তরবঙ্গ এক্সপ্রেসে দুই চালকের অস্বাভাবিক কিছু আচরণের প্রসঙ্গে। দুজনেই সিগন্যাল উপেক্ষা করেন, দুজনেই মারা যান। অনুমান অতি বিরল ঘটনা হলেও সম্ভবত দুই চালকেরই একসঙ্গে ঘুমিয়ে পড়েন। তবে এই দুর্ঘটনা ঘটে মাঝরাতে, কিন্তু আজ দুর্ঘটনা ঘটেছে সকালে দিনের আলোয়। আমরা তা সিগন্যাল উপেক্ষা তথ্য কি ঠিক? প্রশ্নচিহ্ন। তদন্ত হোক। সকলে ভালো থাকুন। নতুন ভিডিও নিয়ে আবার পরবর্তীতে আসব। কেমন লাগলো এই ট্রেনের অ্যাক্সিডেন্টের যে তথ্য আপনাদের দিলাম সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও পর্যন্ত তথ্য অনুযায়ী দশজন মারা গেছে, পঞ্চাশ জন মতন আহত আছে। এই দশ জনের ভেতরে কয়েকজনের এখনও আইডেন্টিফাই করা হয়নি, করা যায়নি, সম্ভব হয়নি, সেগুলোও আইডেন্টিফাই হয়ে যাবে। আশা করছি খুব তাড়াতাড়ি সকলেই যারা আহত আছেন তারা সুস্থ থাকবেন। এবং এখানে ঘটনাস্থলে রেলমন্ত্রী পৌঁছে গেছিলেন এবং বিজেপি সাংসদরা পৌঁছেছিলেন, স্থানীয় প্রশাসন, পুলিশ প্রশাসন, তৃণমূলের বা সব রাজনৈতিক দলের নেতৃত্বরা পৌঁছেছিলেন। এবং সবচেয়ে বড় প্রশ্ন, প্রথমে কিন্তু গ্রামবাসীরাই হাত লাগিয়েছিলেন এই ট্রেন থেকে যাত্রীদেরকে উদ্ধার করার জন্য। ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো বলবেন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন।